সুপ্রিয় দর্শক, আমাদের জীবনের গল্প অনুষ্ঠানে উপস্থিত হয়েছে এক অসহায় মেয়ে, যার বাবা নেই, মা আছে। তো তার কাছ থেকেই, তার মুখ থেকেই শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন ভাইয়া?
আচ্ছা, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপু, আগে প্রথমে প্রশ্ন করব হচ্ছে তোমার রাজবাড়ি, হ্যাঁ, কথাগুলি বললে যাতে আমাদের দর্শকবৃন্দ শুনতে পারে।
ফরিদপুর রাজবাড়ী।
হ্যাঁ, ফরিদপুর রাজবাড়ি। তোমার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার মা আছে, আমার ভাই আছে আর আমি।
মানে তোমরা দুই ভাই বোন।
হুম।
তোমার বাবা নেই না?
না,
বাবা কি অসুস্থ ছিল না অসুস্থ হয়ে মারা গেছে, না কোনো অ্যাক্সিডেন্টে মারা গেছে?
অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। তখন তোমার বয়স কত ছিল?
তখন বয়স ছিল আমার ১.৫ বছর।
১.৫ বছর। তোমার ভাইয়ের?
আমার ভাইয়ের বয়স ছিল ২ বছর।
২ বছর। মানে ১.৫ বছর আর ২ বছর। ও, তোমার ভাই বড়।
হুম।
আচ্ছা, ঠিক আছে। তো এখন তোমাদের সংসার চালায় কে?
সংসার চালাই বর্তমানে এখন আমি, আমার ভাই তো এখানে নাই। আগে আম্মার আমার কাছে থাকে। অনেক মানে কষ্টের ভিতর দেওয়া চলে।
আম্মাটা তোমার কাছেই থাকে। আচ্ছা, তোমার সংসারটা তুমি কিভাবে চালাও?
এরকম ছোটখাটো একটা জিনিস কাজ করে জুটে, জোট বাঁচায়, ওটি তো পোষায় না।
ও, জুট জুট বাছার কাজ করো, ওটাতে পোষায় না।
হুম।
এই জুট বাছার যে কাজ করো, মানে কাজ করতে গেলে তোমার তো চেহারা আল্লাহ দিলে মাশাআল্লাহ সুন্দর, কোনো ছেলে পেলে কোনো অফার টফার করে না?
আমার করছে যৌতুক ছাড়া হয় না, মানে অনেক বিভিন্ন রকম খারাপ প্রস্তাব দেয়, অনেকেই করে।
যার কারণে ওখানে কাজ করা হচ্ছে না, যার কারণে আমাদের ক্যামেরার সামনে আসছেন।
আচ্ছা।
আচ্ছা, এখানে কি সাহায্য সহায়তার জন্য আসা হয়েছে না কোনো বিয়ে শাদীর ব্যাপারে, কোনটা?
মানে সাহায্য সহানুভূতি চাইছি, যদি সেরকম যদি মনের মানুষ যদি সেরকম হয়, যদি দায়িত্ব নিতে চায় তাহলে মানে বিয়ে করব।
বিয়ে করবে আর কি, ভালো একটা মনের মানুষ চাচ্ছ। তো তোমার মানে লাইফ পার্টনার হিসেবে মানে কেমন ছেলে তুমি চাচ্ছ আর কি?
এরকম যে সারা জীবন আমাকে দায়িত্ব নিব এরকম।
বয়সটা কেমন? বয়সটা কেমন হবে?
বয়স কিরকম সমস্যা না, বয়স নেই, এরকম ভালো রাখলেই ভালো।
সমস্যা বয়স যদি তোমার চেয়ে বেশি হয়, তোমার বয়স কত এখন?
আমার বয়স মনে হয় ২০ না ২২ পড়বে এরকম।
20 বা 22, হয়তো তুমি জানো না, তোমার মা জানে, তবে তোমার একটা আনুমানিক ধারণা 20-22।
হুম। হুম।
তো তোমার বয়স হতো 20-22, তাহলে ছেলেটার বয়স কেমন হবে? 30, 35 বা 40 যদি হয় কোনো সমস্যা আছে?
না না,
বয়স নিয়ে কোনো সমস্যা নাই। মানে চেহারা স্মার্ট সুন্দর চাচ্ছ না চেহারা কোনো বিষয় না?
চেহারার কোনো বিষয় না, ভালো হইলেই হবে।
শুধু তোমার ভালো দায়িত্ব, ভালো হলেই হলো, যাতে তোমার দায়িত্ব নেয়, তো সারা জীবন তোমাকে যাতে পাশে রাখে, তিন বেলা যাতে খাইতে পারো, এরকম একটা কিছু নাকি?
তাই না? হুম।
আচ্ছা, ঠিক আছে। তো এখন তোমার ভিডিওটা তো আমরা পাবলিক করব। পাবলিক করার পর দেশ বিদেশে থেকে অনেকে এই ভিডিওটা দেখে, দেখার পর যদি তোমাকে চায় তাহলে তাহলে তারা তোমাকে কিভাবে পাবে? তোমার কোনো ফোন নাম্বার আছে?
আমার তো ফোন নাম্বারও নাই, ফোনও নাই, কিচ্ছুই নাই।
ফোন নাম্বার নাই। ফোন নাম্বার নাই কেন? কিনতে পারো নাই নাকি?
না, কিনতে পারিনি আমার।
খুবই অভাবের কারণে কিনতে পারোনি। তারপরেও তো অনেকেই অনেক কষ্টে থাকলেও এ যুগে তো ফোন সবারই আছে। তোমার ফোন নাই এ কথা কি কেউ বিশ্বাস করবে?
না, আমার ফোন বর্তমানে আমি চালাই, আমার ফোন আমি নাই, আমার একদম ফোন আমার চালাইতে দেয় না, এমনকি নাই।
নাই, কেনার মতো মানুষ নাই বা সামর্থ্য নাই।
কেনার মতন মানুষ নাই দেওয়ার সামর্থ্য নাই।
এমন একটা মানুষ আছে যাতে সেই যদি সে তোমাকে বিয়ে করে সে কিনে দিলে হবে।
হুম।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর কথা। সুপ্রিয় দর্শক শুনলেন তার জীবনের গল্প। আসলে 2-1 মিনিটে মানুষের জীবনের গল্প শোনা সম্ভব হয় না। তার কোনো পার্সোনাল ফোন নেই। যদি কোনো ভাই দেশ বিদেশে যদি এই মেয়েটাকে কেউ পছন্দ করে থাকেন তাহলে আমাদের স্ক্রিনে আমাদের নম্বর দেওয়া থাকবে। অযথা কেউ ভিডিও কল দিবেন না, অডিও কল দিবেন। আমরা যোগাযোগ করে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আর